ঠিকই আছেন ঘেটু ঘেটু
গুড বল স্টিফেন, ও ভালো মেরে দিয়েছিল বল স্টিফেন, ও ভালো মেরে দিয়েছিল কিন্তু হ্যান্ড বল, হ্যান্ড বল, তবে ভেতরে কি বাইরে সেটাই কিন্তু বিষয়।
Yes, penalty inside the box.
এখানে দর্শক নেমে যাচ্ছে কিন্তু, চিল্লার আবার দর্শকদের সাথে চলে যাচ্ছে, তবে এটা কিন্তু উচিত নয়।
Hello, খেলতেছে খেলতেছে
বাইরের দর্শকদের সাথে বছর।
যতটুকু বলা হয়েছে ততটুকু সুযোগ ছিল।
বিট্টু লাভলি সেভ,
পায়ে মেরে
ও সুযোগটা দারুণ ছিল, এত ভালো সুযোগ যেন মাঠে এসেই কিন্তু সুপার সাব হতে পারতো।
বেটু ঘেটু থেকে জুয়েল ফাউল, সেখান থেকে ঘেটু দূরপাল্লা
ও হো হো হো, ঘেটু গোল হতে পারে এবং গোল এটা কিন্তু, এবং গোল ঘেটু কামাল করলো, ঘেটু ঘেটু কিন্তু কামাল করলো। 1:3 ঘেটু
ডিকসন ঘেটু সুযোগ জুয়েল
জুয়েল, ও জুয়েল কতটা ক্যাজুয়াল, মাইনাসে রাখবে কি জুয়েল?
সেখান থেকে জুয়েল ও দারুণ clearance,
ও জুয়েল থেকে Stephen and ভাই রে এটা
good ball ঘেটু
Stephen, ও স্টিফেন ভালো শটটা করলে এগিয়ে যাবে, আর যদি গোল করলো স্টিফেন, গোল করলো,
স্কোয়ারে রেখেছেন বল উদ্দেশ্য সুদীপ,
ও হো সুদীপ গোল হতে পারে, ভালো সেভ বিট্টুদা, ওয়েল সেভ, তা ওখানে লাগতে পারে কিন্তু।
সুযোগ দারুণ ক্লিয়ারেন্স গোলরক্ষক
হ্যাঁ লাল জার্সিতে কিন্তু আমরা কজন কুকি লাভার্স, অপরন্টে দোগাছি রয়েছে টিম দোগাছি, দিশা দোগাছি,
বেটু আলফা অতিক্রম করে বিপক্ষ দূরপাল্লা শট ক্লিয়ারেন্স
বিট্টু নন্টে থেকে আশিক, আশিক ভার্সেস রাজ,
আশিক ও সাইডের বাইরে একটু চেষ্টা দোগাছি দিশা দল।
কিন্তু সময় নিচ্ছে কিন্তু দিশা দোগাছি,
আমরা কজন
আশিক বাবর,
তাদেরকে একটু চাপে রাখা
ভালো বল সুদীপ, গোল হতে পারে, ভালো সেভ বিট্টুদা, ওয়েল সেভ, তা ওখানে লাগতে পারে কিন্তু বিট্টুদার এবং সুদীপের কিন্তু লাগতে পারে, ওখানে দুজনই পড়ে আছে,
সুযোগ দারুণ ক্লিয়ারেন্স গোলরক্ষক মেডিকেল মেডিকেল তাড়াতাড়ি জলটা নিয়ে যাবে একটু
কার কোথায় লাগলো কিভাবে লাগলো বুঝতে পারলাম না, তবে লাগলো এটাও নিশ্চিত।
আবার দোগাছি দল
বিট্টু আবার উঠে দাঁড়িয়েছে, বিট্টু এবং সুদীপ।
অতিক্রম করে বিপক্ষ back to Bittu Raj, good ball,
Raj
good ball Raj, চমৎকার সোলটান এক্ষেত্রে টেনে ধরেছিলেন ওখানে সুদীপ।
ফাউল,
রাজ ব্যাক টু গোলরক্ষক বিট্টু। খেলাতে হবে যদি গোল তুলতে হয় আমরা কজন কোকিলা আবার ভাষণ বল বাড়ানো বল উদ্দেশ্য ছিল, স্কোয়ারে রেখেছেন বল উদ্দেশ্য সুদীপ।
উদ্দেশ্য রাজ, তবে একটু বড় হয়ে গেল। ও হো
ভালো শট নিয়েছিল ওখানে।
মেবি কর্নার হয়ে গেল কিন্তু, corner.
Corner, first corner. Nonte back to goal রক্ষক দিদি
তবে চিল্লারের সাথে রাজের কিন্তু একটুখানি ব্যাপার চলছে আর কি।
আক্রমণে যাচ্ছে, নতুন দিশা দেখাতে পারবে কিনা সেটাই দেখবার বিষয়। দেখা যাক ফাইনালে। ভাসিয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য সুদীপ হেড করে ক্লিয়ার করছে ডিকসন, সেখান থেকে গেটু আক্রমণে যাচ্ছে আবার গুড বল স্টিফেন, না একটু ওয়াইডে চলে গেল স্টিফেন।
ডিকসন গেট, উদ্দেশ্য স্টিফেন, স্টিফেন
ভালো বল পেয়েছিলেন স্টিফেন, ওটা দারুণ বলটা রেখেছিলেন, হেড করে ভেতরে রেখেছেন চিলারের উদ্দেশ্যে, কিন্তু ক্লিয়ার ওখানে রাজ থেকে গেটু
আজকে দেখা যাচ্ছে না। ঘেটু, ঘেটু থেকে জুয়েল, ভালো।
স্কোয়ারে জুয়েল, জুয়েল দূরপাল্লা শট, অল্পের জন্য বল লাইনে।
ও রিজু থেকে চিল্লার,
চিলার গুড বল, চিলার চমৎকার বলটা বের করে নিয়েছে,
চিল্লার পাবে বলটা। ও
রাখতে পারলেন না বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং ডিকসন গেটু বাড়ানো বল রাজ
রাজ,
ইস্পাত বল পেয়ে গেছে চিলার, চিলার দুবে, সেখান থেকে আশিক, আশিক থেকে সুদীপ আক্রমণে যাচ্ছে দোগাছি দিশা দল, দূরপাল্লা শট, সরাসরি গোলরক্ষক বিট্টুর সেভেন।
সুদীপ, সরাসরি বিট্টু,
এরপর দ্বিতীয় মেগা সেমিফাইনাল তৈরি থাকবে দুটি দল।
আবার ডিকসন, তবে রিসিভিংটা মিস হয়ে গেল।
রিসিভটা করতে পারলেন না, অ্যাটাক করতে পারলেন না ওখানে ডিকসন, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। দোগাছি দাদা ভাই মন্দির পাড়া সময় নিচ্ছেন, পরিকল্পনা করছেন, বল পেয়ে গেছে Jewel, long back pass Bittu. 1 minute 2 minutes at a time.
Bittu
ডান প্রান্ত বরাবর ডিকসন, দূরপাল্লার পাওয়ারফুল শট, বল স্টিফেন কিন্তু এর আগে দুটো চান্স পেয়েছিল স্টিফেন।
এলোমেলো শট, চিল্লার ভার্সেস রাজ, রাজ ভার্সেস চিল্লার। চিল্লারের কিন্তু সবার সাথে লেগে যায় কম বেশি।
ঠিক নেওয়ার জন্য তৈরি নন্টে, ভাসানো বল নন্টে, চমৎকার রিসিভ,
বিট্টু সরাসরি,
সরাসরি গোলরক্ষক বিট্টুর সেভেন। 2 মিনিটস অ্যাট এ টাইমের খেলা চলছে। জুয়েল মাফ করতে যাবে বাবর,
জুয়েল ভার্সেস বাবর, ভালো, তবে ফাউল তো অবশ্যই হবে, এটা ফাউল।
ফাউল, রাজ থেকে বিট্টু, বলা যেতে পারে এটা ফার্স্ট হাফের লাস্ট অ্যাটাক।
যদি গোলটা তুলে দিতে পারে অনেকটাই অ্যাডভান্টেজে থাকবে। মাঝ মাঠে অতিক্রম করে বিপক্ষ অর্ধে বিট্টু, ডান প্রান্তে ডিকসন, ডিকসন ব্যাক টু বিট্টু,
আবার বিট্টু,
দূরপাল্লা পাওয়ারফুল শট, ডিসাইডিং শট, লম্বা শট, হেড করে বল নামিয়েছে রাজ, যদি বল পেয়ে গেছে ওখানে আশিক, আশিক থেকে সুদীপ,
আশিক, সুদীপ ভার্সেস ডিকসন।
সেখান থেকে ডিকসন, স্কোয়ারে জুয়েল, এর সাথে রেফারিদের বাঁশি। প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যান্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট, গোল শূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন 0-0, গোল হয়নি কিন্তু।
আমাদের রানার্স ট্রফি দাতা সম্মানীয় শ্রী চরণ সর্দার মহাশয়কে স্বর্গীয় বাবলু সর্দারের স্মৃতিতে আমাদের রানার্স ট্রফি।
এদিকে রয়েছে বিট্টু, গোলে স্টিফেন, জুয়েল, আর রয়েছে রাজ, আর ডিকসন রয়েছে এবং রয়েছে ঘেটু।
ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেক খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান করছে ইউনিক জোন, আধুনিক পুরুষদের পোশাকে মন জয় করেছে ইউনিক জোন যাত্রাপুর বাজারে।
আমরা কজন কুকি লাভার্স। এদিকে রয়েছে দিশা দোগাছি, গোলে রয়েছে রিজুদা, রয়েছে বাবর, চিল্লার, সুদীপ,
প্রোভাইড করি আমাদের কোতোয়ালি থানার প্রশাসনের কর্তা ব্যক্তিদেরকে, সিভিক ভলেন্টিয়ারদেরকে, আমাদের সমস্ত স্পন্সরদেরকে যারা আমাদের রেফারিদের বাঁশি বেজেছেন।
আশিক রয়েছে, আশিক, সুদীপ বলদার হিসাবে আছে এবং নন্টে আছে।
স্টিফেন ব্যাক টু রাজ, রাজ থেকে বিট্টু।
সেকেন্ড হাফের ম্যাচ শুরু হলো। আমরা কজন কুকি লাভার টাচ নিল কিন্তু সেকেন্ড হাফে।
সেকেন্ড হাফের শুরুতেই গোলটা তুলে নিতে চাইবে দুটি দলই, দিকে নেওয়া যাওয়া
বিট্টু
বিট্টু। অপরদিকে আমরা কজন কোকিলা দোগাছি দল, তারা কিন্তু চাইছে নির্ধারিত সময় গোলটা তুলে নেওয়া। ডিকসন রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে আশিকের, জুয়েল গেটু, জুয়েল শট,
থেকে জুয়েল, ও জুয়েল ভালো মেরে দিয়েছিল।
আরো বেটার করতে পারত। লম্বা শট হেডের উদ্দেশ্য ছিল, হেড করে ক্লিয়ার উদ্দেশ্য, সেখান থেকে বল পেয়ে গেছে রাজ, দারুণ দুটি বলের বিষয় তুলে দিতে।
উদ্দেশ্য চিল্লার, বিট্টু দিয়ে ক্লিয়ার করলো। রাজ কাউন্টার অ্যাটাকে, ভালো বল স্টিফেন,
স্টিফেন ক্লিয়ারেন্স বাবরের, অফসাইড লাইনের বাইরে থ্রোয়িং।
স্টিফেন
স্টিফেন, স্টিফেন থেকে গেটু, স্টিফেন ফাউল,
ফাউল হয়েছে মেবি, থ্রো হয়েছে।
আশিক থেকে নন্টে, ওয়েল টার্ন, রাখতে পারেনি, বল পেয়ে গেছে স্টিফেন, স্টিফেন থেকে জুয়েল, ওয়াইডে চলে গেলেন জুয়েল, শট, ডিসাইডিং শট, বল গোল লাইন অতিক্রম করল।
নন্টে ভালো ছিনিয়ে নিল বল, একটু বড় হয়ে গেল জুয়েল, জুয়েল মারতে পারলো না জায়গা মতো শট। খেলায় গোল হচ্ছে না কেন? এতক্ষণ ধরে খেলা হচ্ছে।
বাম প্রান্ত বরাবর রাজ, ব্যাক টু বিট্টু, তাদের বিট্টু বাড়ানো বল ক্লিয়ারেন্স ওখানে বাবরের, হেড করে ক্লিয়ার করে দিয়েছে রাজ।
ঘেটু,
সেখান থেকে আশিক, আশিক থেকে নন্টে, নন্টে থেকে চিলার, গুড বল নন্টে, বাম প্রান্ত বরাবর
চিল্লার, নন্টে, জুয়েল থেকে আবারও ঘেটু,
রাখতে পারেননি ওখানে আশিক, ফিরতে আসেন Ghetu, Ghetu good square pass Stephen,
good ball Stephen, ও ভালো মেরে দিয়েছিল কিন্তু হ্যান্ড বল, হ্যান্ড বল, তবে ভেতরে কি বাইরে সেটাই কিন্তু বিষয়।
yes penalty inside the box.
রেফারি কিন্তু হ্যান্ডবল দিয়েছে, কিন্তু ভেতরে কি বাইরে সেটাই কিন্তু বিষয়।
কি হলো, ভেতরে কি বাইরে? তা বাইরে মনে হচ্ছে। একটা টিমের বক্তব্য, লাল টিমের বক্তব্য যে ভেতরে হয়েছে, আর নীল টিমের বক্তব্য বাইরে হয়েছে। কিন্তু কোথায় কি হচ্ছে এটা কি আবারও কিন্তু শুরু হয়ে গেল,
মাঠের বাইরে, মাঠের বাইরে।
পেনাল্টি হয়েছে কি বক্সের বাইরে সেটাই কিন্তু
হ্যালো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
কোথায় হয়েছে সেটাই কিন্তু রেফারিকে এই মুহূর্তে চেস করা হচ্ছে।
রেফারির গায়ে হাত দিয়ে কথা বলবেন না, দিশা অনুরোধ করছি বারবার করে দিশা অনুরোধ, রেফারির গায়ে হাত দিয়ে কথা বলবেন না, কিন্তু রেফারির গায়ে হাত দিয়ে কথা বলবেন না। হ্যালো, কে আছে স্বপন?
এখানে কিন্তু ঝামেলাটা অব্যাহত।
তবে খুব ঝামেলা কিন্তু হচ্ছে এটা নিয়ে। ওখানে দর্শক নেমে যাচ্ছে কিন্তু, চিল্লার আবার দর্শকদের সাথে চলে যাচ্ছে, তবে এটা কিন্তু উচিত নয়।
হ্যালো, খেলতেছে প্লেয়ার, কমিটি ছেলের গায়ে হাত দেওয়া, হ্যাঁ তোমরা খেলতেছে কমিটি ছেলের গায়ে হাত দেওয়া, তোমরা ফাউল দিচ্ছে তোমাদের, খেলতেছে খেলতেছে তোমরা কমিটি ছেলের গায়ে হাত দিচ্ছ, তোমরা ফাউল দিচ্ছে তোমাদের।
মারামারি করতে যাচ্ছে,
তবে বাইরের দর্শকদের সাথে আমার মতামত যে বাইরের দর্শকদের
বাড়ি বের করবে সব, সব বাইরে বের করবে, সব বাইরে বের করবে।
একদম দর্শক চলে এলো।
সাথে বচসায় না জড়ানোই ভালো আমার মতে।
বলা হয়েছে ততটুকু ঠিক আছে।
এরপরে খেলা সুরাজ
এই দোকানে কত খেলা নষ্ট হয়েছে তুমি জানো তোমরা? হ্যাঁ, একটা খেলা পরিচালনা করা আমাদের দায়িত্ব।
স্টিফেন অপরদিকে
So penalty
অবশেষে অনেক ঝুট ঝামেলার পরে কিন্তু সেই পেনাল্টি দেওয়া হয়েছে এবং পেনাল্টি শুট আউট নিতে যাচ্ছে আপাতত স্টিফেন।
ওইটা ভারতের পরে খেলা তো হচ্ছে স্টিফেন পেনাল্টি কিং এ
স্টিফেন গোল করলে এগিয়ে যাবে, আর যদি গোল করলো স্টিফেন, গোল করলো স্টিফেন, হ্যাঁ গোল কিন্তু হয়ে গেল।
ঠিক নয়,
তবে সেই খেলা ডিলে হলো, অনেকটা ডিলে হলো, এটাই
এরা
চিলার থেকে রিজু
যা। তবে আমরা কজন আপাতত এগিয়ে গেল, কিন্তু দিশা দোগাছি আপাতত পিছিয়ে পড়লো।
আক্রমণে যাচ্ছে দোগাছি দিশা দল। বাবর
তবে এইসব জিনিস বলতে গিয়ে যেন দিন দিন সবার কাছে আমরাই শত্রু হয়ে যাবো।
বাম প্রান্ত অতিক্রম করেছে বাম প্রান্তে রিজু, দূরপাল্লার শট, ক্লিয়ারেন্স ওখানে ডিকসনের।
যে টিমের পক্ষে যাবে তাদের কাছে ভালো, যে টিমের বিপক্ষে যাবে সেটা আমাদের কাছে খারাপ তাদের কাছে।
সেখান থেকে রাজা, রাজ থেকে জুয়েল, গুড বল স্টিভেন, স্টিফেন
মানে এই ডিসিশনগুলো নিরপেক্ষভাবে দিতে গিয়েও আমরা খারাপ হচ্ছি ভবিষ্যতে। স্টিফেন আবারও মাইনাসটা রাখতে পারতো, স্টিফেন
বলটা রাখতে পারতেন, ক্লিয়ারেন্স বাবরের।
স্টিফেন মাইনাসটা রাখলে গোল আসতে পারতো।
সেখান থেকে সুদীপ ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা,
সুদীপ, জুয়েল, আবারও
রাজ,
রাজ, গোল আসতে পারে।
রাজ বল স্টিফেন,
স্টিফেন,
রিজুদা ভালো
রাজ ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে, সেখান থেকে বল পেয়ে গেছে ছিলেন forward through pass,
চিল্লার,
থেকে আশিক খান
ও হো স্টিফেন চালিয়ে দিল কর্নারটা কিন্তু।
good ball Sudip, forward through pass clear করে দিয়েছে ওখানে, বিট্টু বেরিয়ে এসে আশিক থেকে বাবর ব্যাক টু
ভালো বল, এক ঘন্টা দিলেও এরা
গোলরক্ষক
তবে সময় আছে কিছুটা, তবে কতক্ষণ আছে সেটা বলতে পারছি না।
রিজু বাসার বল
মানিকতলাকে হারিয়ে
সেই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ করা অনেক কঠিন ব্যাপার নয়।
যাত্রাপুরের দুলাল দেবনাথ
দেখা যাক টিমটা ঘুরে দাঁড়াতে পারে কিনা দিশা দোগাছি।
আমাদের এই আদিবাসী যুব শক্তি খেলা করবে সাইডের বাইরে থ্রোয়িং
আবারও সেই চিল্লারকে তোলা হলো, বলটা মাথায় এসছে আবারও কিন্তু।
মাঠে নামানো হলো।
রিজু আসার বল, সুযোগ ছিল,
বিট্টু লাভলি সেভ,
ফাইনালি
ও সুযোগটা দারুণ ছিল, এত ভালো সুযোগ যেন মাঠে এসেই কিন্তু সুপার সাব হতে পারত।
বিট্টু বিট্টু থেকে জুয়েল, ফাউল,
ও হো হো হো,
ফাউল করলো জুয়েল,
গতি বাড়িয়ে নন্টে
পাটা কিন্তু স্টার্টারটা চালিয়ে দিল জুয়েল।
বলটা বের করার চেষ্টা করছিলেন, বল সাইডের বাইরে থ্রোয়িং
সুদীপের কিন্তু পায়ের ওপর পাটা তুলে দিল জুয়েল কিন্তু ইচ্ছা করে।
Sukanta Biswas pump, petrol pump Sukanta Biswas Jatrapur, ধন্যবাদ জানাই তাকে।
Sudip, নন্টে,
সুদীপ, সুদীপ থেকে নন্টে, বাসার বল একটু অ্যাওয়ে হয়ে গেল, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে।
দিতে খেলা কৃষ্ণনগর।
বাসার বল
সরাসরি রিজু দেওয়া,
সরাসরি গোলরক্ষক রিজু,
রিজু থেকে আশিক, আশিক খান,
রিজু থেকে আসি, forward through pass, good ball, Babur excellent touch, কিন্তু রাখতে পারেনি। সেখান থেকে বল পেয়ে গেছে স্টিফেন, স্টিফেন থেকে জুয়েল, ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা লাল হলুদ জার্সিতে।
জুয়েল,
আমরা গজন গুটি লাভার Stephen, good ball,
Stephen Ghetu,
Stephen, ও স্টিফেন ভালো শটটা
Getu,
বাকি রয়েছে।
পোস্টে লেগে প্রতিহত হলো।
really bad side line by throwing Sudip,
এবার রিজু, রিজুদার ডাউন
back to Riju.
Palash reserve বেঞ্চে ছিল দাদা, অনেক দেবে হয়তো
দেখা যাক এই আক্রমণ ফলপ্রসূ হয় কিনা, গোলটা তুলতে হবে তাদেরকে।
রিজু, রিজু থেকে আশিক,
মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ডান প্রান্ত বরাবর আশিক, আশিক ডান পায়ে কাট করেছেন, চান্স রয়েছে, ফাইন ক্লিয়ারেন্স রাজের, সেখান থেকে গেটু গতি বাড়িয়ে মার্ক করছে তাকে
ঘেটু ভার্সেস নন্টে,
সাথে বলটা লড়াই,
নন্টে, গেটু বাঁকায় কাট করেছেন, রাখতে পারলেন না স্টিফেনের জন্য।
বলটা দিতে পারলেই কিন্তু একটা সম্ভাবনা ছিল।
রেফারি প্লেয়ার দেখেছেন, অফসাইড লাইনের বাইরে থ্রোয়িং।
তো এদিকে কিন্তু
সুকান্ত বিশ্বাস পেট্রোল পাম্প 500 টাকা গিফট করেছে আদিবাসী জীবন শক্তি ক্লাবের এই ফুটবল টুর্নামেন্ট।
আশিক থেকে সুদীপ, সুদীপ
সুযোগ গোল হতে পারে।
কিন্তু বাবরের পায়ে
বাবর,
নন্টে
ও হো হো, একের পর এক সুযোগ,
চান্স কিন্তু পেয়েছিল দোকাছি বিশাল নন্টে মিসপাস, বল পেয়ে গেছে জুয়েল,
লাস্ট মোমেন্টের চান্স। জুয়েল ভার্সেস আশিক,
দারুণ ক্লিয়ারেন্স।
Lovely defence. থেকে বাবরের পায়ে
দ্বিতীয়ার্ধের খেলা চলছে। বাবর, বাবর থেকে বলরাম, বা পায়ের শট, clearance Bittu, Jewel
ভালো save, good ball, good ball.
forward pass,
Jewel মাইনাসে রাখবে কি জুয়েল?
Diksha থেকে জুয়েল, জুয়েল, ও দারুণ ক্লিয়ারেন্স,
ও জুয়েল থেকে স্টিফেন, অ্যান্ড বাইরে, এটাও নাকি বাইরে।
সেভ
বাকি রয়েছে।
তবে এই গোলটা করে ফেললেই কিন্তু হয়তো এক রকমের ইন্স্যুরেন্স গোলটা চলে আসতো।
ঋতু থেকে বলরাম, গতিবাড়ি, বলরাম থেকে বাবর,
তবে গোল পরিশোধ হয়ে গেলে এটা নিয়ে কিন্তু ভাবতে হবে, এটা কিন্তু অনেকটা কষ্টদায়ক হতে পারে কিন্তু।
নন্টে, গতিবাড়ি আক্রমণে
এবং
চান্স, বাবর, ডিকসন, গতি বাড়িয়েছেন ডিকসন,
ও লাভলি, জমে গেছে খেলা। ডিকসান কাউন্টার অ্যাটাকে আবারও, একবার এদিক একবার ওদিক, 3 1:3, 1:3।
ডিকসন, গেটু, সুযোগ, জুয়েল,
ঘেটু, জুয়েল, জুয়েল কতটা ক্যাজুয়াল, এই গোলগুলো মিস করছে শেষ মুহূর্তে।
সরাসরি বিপদ, ঋতু, ঋতু থেকে বলরাম,
ডিকসান ফাউল করে ফেললো কিন্তু, এই গোলগুলো মিস করছে 1:3-তে।
ফাউল, রেফারি বুক করলেন ডিকসনকে। ঋতু শট জমা দিয়ে দিয়েছেন স্টিফেনের পায়ে, সেখান থেকে গেটু, দূরপাল্লা
আবারও ঘেটু, গোল হতে পারে এবং গোল এটা কিন্তু, এবং গোল ঘেটু, এবং গোল ঘেটু, কামাল করলো ঘেটু, ঘেটু কিন্তু কামাল করলো ঘেটু, যেখানে জুয়েল স্টিভেনরা ইজি গোলটা মিস করেছে, <laughs> তো ঘেটু কিন্তু মিস করেনি এবং গোল করে দিল কিন্তু, ইন্স্যুরেন্স গোল চলে এলো।
দল বৈকুণ্ঠ সড়ক ইউথ ক্লাব রেজাল্ট 2-0। বাবর 1 minute at a time show করে দিয়েছেন রেফারি স্যার।
2 minute additional time, 2 minute দেওয়া হচ্ছে।
1 মিনিটে দুটো গোল পরিশোধ করতে হবে। বলরাম এলোমেলো শট
এবং এরই সাথে সাথে টাইম আপ,
এরই সাথে রেফারিদের বাঁশি, গেম ওভার।
Time up.
2-0 গোলে জয়লাভ করলো আমরা কজন কুকি লাভার্স, তারা প্রথম রাউন্ডের ফাইনালে পৌঁছে গেল।
ফাইনালে চলে গেল কিন্তু আমরা কজন কুকি লাভার্স 2-0-তে ফাইনালে পৌঁছে গেল আমরা কজন কুকি লাভার্স।
গেটু প্লিজ।